আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজ আবারও হাজির হয়ে গেলাম পটেটো স্ন্যাক্সের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের শুধুমাত্র দুইটি আলু আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সবচেয়ে সহজ উপায়ে বিকেলের একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি।
এখন একটি কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এখন এরকম একটি স্ট্রেনার নিয়ে এর মধ্যে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে নেড়েচেড়ে আলুটাকে আরো ভালো করে ম্যাশ করে নেব। এতে করে আলুটা অনেক বেশি স্মুথ হবে এবং আলুতে কোনো প্রকার লাম্পস থাকবে না, নাস্তাগুলো পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। দেখুন আলু ঠিক কতটা স্মুথলি ম্যাশ হয়ে গিয়েছে।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, তিন টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মথে নিয়ে আমি একটি ডোয়ের শেপ দিয়ে দিচ্ছি। ওটাকে একটি বোর্ডের উপর নিয়ে এরপর একটি ছুরি দিয়ে এটাকে চার থেকে পাঁচ ভাগ করে নিচ্ছি। পর সেখান থেকে এক ভাগ লেচি নিয়ে এভাবে লম্বা রোলের মতো করে দিচ্ছি। তারপর এভাবে ছুরি দিয়ে ছোট করে কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটি লেচি নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে একটি গোল বলের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে ভেজে নিতে পারবেন। তো একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখবেন, এতে করে নাস্তাগুলোর কালার সুন্দর আসবে আর সব পাশ সমানভাবে হবে। এক পাশ ভাজা হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। এটি খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, ছোট বড় সকলেই এটা অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।